আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। এখানে আছে পুঁই শাক, চিংড়ি মাছ, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। তো এগুলো দিয়ে হচ্ছে আমি আজকে একটা রেসিপি তৈরি করব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে পুঁই শাক। এই পুঁই শাকগুলোকে হচ্ছে আমি এখন কেটে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin cooking world. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন পুঁই শাকগুলোকে আমি ছোট ছোট করব না, এই যে একটা সাইজ করে হচ্ছে আমি কাটতেছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো পুঁই শাক অনেক ধরনের করে রান্না করা যায়। তো আজকে যে আমি এভাবে রান্না করতেছি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো পুঁই শাকগুলো কে আমি হচ্ছে কেটে কেটে নিচ্ছি। এগুলোকে আমি প্রথমে হচ্ছে একবার ধুয়ে ফেলছিলাম, এরপরে হচ্ছে আমি আবার যদি প্রয়োজন হয় আবার ধোবো। তো আমি আমার হচ্ছে কাটাকুটা শেষ, আমি একদম সোজা চুলায় চলে আসলাম। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি অল্প একটু তেল দিয়ে দিব। তো আমি এখন দিয়ে দিব হচ্ছে তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এত করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোন জেলা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলোকে হচ্ছে ভেজে নিব। আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি করে নিছিলাম। তো পেঁয়াজগুলোকে আমি এখন একটু একটু ভেজে নিব। আর এখন দিয়ে দিব হচ্ছে রসুন কুচি। তো রসুন কুচিগুলো আর পেঁয়াজ কুচিগুলো আর একটু টালবো। তো কাঁচামরিচ কুচিগুলোও দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ। তো এগুলাকে হচ্ছে আমি একটু ভেজে নিব।
তো এটা দেখতে পাচ্ছেন আমার চিংড়ি মাছগুলো হচ্ছে লাল লাল হয়ে গেছে। এখন একটু লবণ ছিটিয়ে দিব। রান্নাটা একদম সহজ, যে আপুরা ভাইয়ারা রান্না করতে জানেন না তাদের জন্য আমি মনে করি একদম সহজ একটা রেসিপি। আপনারা চাইলে খুব সহজে রান্নাটা করতে পারেন। আর বিশেষ করে যে ব্যাচেলার ভাইরা আছে তারা চাইলে এই রান্নাটা আপনারা নিমিষে হচ্ছে করতে পারবেন, কারণ এই রান্নাটা দেখেন এখানে কোনো প্যারা নেই। আর এই তো আমি এখন পুঁই শাকগুলো দিয়ে দিলাম, এখানে কোনো মশলা টশলা কিচ্ছু দিই নাই, তো দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পুঁই শাকগুলো আমি পুঁই শাকগুলো হচ্ছে একটু নাড়াচাড়া করে দিব। বেশিক্ষণ সময় লাগবে না, আর শাক সিদ্ধ হতেই তো একদম কম সময় লাগে। ঢাকনাটা দিয়ে দিব। দুই মিনিট পরে হচ্ছে আমি ঢাকনাটা তুলে নিব। তো এগুলাকে হচ্ছে আমি আবার নাড়াচাড়া করে দিব। এই তো নিচে যাতে খেয়াল রাখতে হবে, নিচে যাতে লেগে না যায়। এখনও পর্যন্ত আমি কোনো পানি বা কিছু দিই নাই। তো শাকের মধ্যে যে একটা পানি আছে, তো এখান থেকেই হচ্ছে পানিগুলা বের হয়ে এই তো এগুলো হচ্ছে একদম মজে যাচ্ছে। তো এই তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এর আর রান্নাটা শেষ হওয়ার আর একটু বাকি, বেশিক্ষণ লাগবে না। এই তো দেখতে পাচ্ছেন শাকগুলো একদম কম হয়ে গেছে। আর আমার কাছে পাতাগুলো খেতে বেশি ভালো লাগে। আমি হচ্ছে আবারও ঢাকনাটা দিয়ে দিব। চুলার আঁচটা একদম ছোটো করে দিছিলাম। দু তিন মিনিট পর আবারও ঢাকনাটা তুলে নিলাম। এই তো আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি একটুখানি খেয়ে দেখতেছি যে রান্নাটা শেষ হয়েছে, মানে লবণ হয়েছে কিনা। সরি, আরেকটা চিংড়ি মাছ নিয়ে দেখতেছি, দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শারমিন কুকিং ওয়ার্ল্ডকে বেশি বেশি সাপোর্ট করবেন।